You are watching Gazette Media Network, the public voice and fourth pillar of democracy.
আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে খড়দহে আয়োজিত হল বর্ণাঢ্য শোভাযাত্রা। পাতুলিয়া সরকারি আবাসন থেকে শুরু হয়ে খড়দহের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে খড়দহ স্টেশনে এসে শেষ হয় এই বিজেপির মিছিল। পথের বিভিন্ন মন্দিরে অতিক্রম করার সময় মন্দিরে পুজো দিতে দেখা যায় বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, নতুন বছরে তিনি চান ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে সন্দেশখালী এবং শেখ শাহজাহান আর যেন না হয়।
মানুষ, আমি লেক গার্ডেন্সে থাকি না বা যাদবপুরেও থাকি না, আমি থাকি আজকে প্রায় 40 বছর ধরে পানিহাটিতে। সুতরাং আমার সঙ্গে তাদের তুলনা হয় না, তারা অনেক বড় ব্যক্তি, নমস্য ব্যক্তি, হেভি ওয়েট ব্যাপার। আমি খুব মানে নিম্নমানের নিম্নের লোক, সুতরাং আমার সঙ্গে তাদের, ওদের সঙ্গে আমার তুলনা করবেন না, আমি অপমানিত হব। এটা বিজেপি আমাকে যে সম্মান দিচ্ছে, বিশেষ করে এবার যে সম্মানটা পেয়েছি, 25শে মার্চ আমার 65তম জন্মদিন ছিল, তার আগের দিন বিজেপি আমাকে যে সম্মান দিয়েছে, এর আগে এত সম্মান আমি পাইনি। নরেন্দ্র মোদীর কাছে কৃতজ্ঞ, অমিত শাহের কাছে কৃতজ্ঞ, বিজেপির কাছে কৃতজ্ঞ, আমার সহকর্মীদের কাছে কৃতজ্ঞ।
নতুন বছরে কি বার্তা দেবেন?
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
নতুন বছরে সন্দেশখালি যেন আর না হয়, আমার কোনো মাকে যেন রাস্তায় নেমে বলতে হয় না শাহজাহান আমাকে ধর্ষণ করেছে, আমি ধর্ষিতা হয়েছি। নতুন বছরে আমার কোনো সন্তান যেন রাস্তার ধারে বসে না থাকে চাকরি না পেয়ে, আর তাদের শুনতে যেন না হয় তাদের চাকরিটা বিক্রি করে কোনো মন্ত্রীর বান্ধবীর খাটের তলায় 51 কোটি ঢুকছে। নতুন বছরে আমার মা বাড়ির ছাদের তলায় থেকে চাঁদের আলো দেখবে ফাটা ছাদ দিয়ে, আর তার বাড়ির টাকা চুরি করে অভিষেকের বাড়ির ছাদে সুইমিং পুল যেন না হয়। আমি তো একটা দুর্নীতিমুক্ত বাংলা চাই এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা দুর্নীতিমুক্ত ভারতবর্ষের একটা অংশ হিসেবে বাংলা এগিয়ে যাবে।
ধন্যবাদ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আপনার আমার আপনার আমার প্রিয় নেতা।
কাছের মানে যে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করেছে, তা শুরু হয়ে গেছে। পাতুলিয়া অধিবাসী বৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা প্রার্থীকে আশীর্বাদ করুন, আপনারা প্রার্থীকে আশীর্বাদ করুন, যাতে প্রার্থীকে জিতিয়ে আমরা দমদম লোকসভা কেন্দ্র থেকে একটা সিট উপহার দিতে পারি। এটাই আমাদের আগামী 1 জুন আমাদের দমদম লোকসভা।
ভারত মাতা কি, ভারত মাতা কি! BJP, BJP, BJP.